বরদেরকে খুশি রাখার কতকগুলো উপায় বলছি, জেনে রাখো, কাজে লাগবে। 1 নাম্বার, রাত্রেবেলায় বর কখন ঘর ঢুকছে, 10টা, 12টা, 2টো, তোমার অত দেখার কোনো দরকার নাই। সে ঢুকবে ঘর চুপচাপ, তুমিও চুপচাপ থাকবে, তোমার কোনো কিচ্ছু দেখার তো দরকার নাই। 2 নাম্বার, বন্ধুদের সাথে ছেড়ে দিতে হবে। সেটা কোন বন্ধু, এই বন্ধু, সেই বন্ধু, কোন বন্ধু, তোমার তো কোনো কিছু দেখার দরকার নেই। জন বন্ধু বটে বটে, বন্ধুদের সাথে সবসময় ছেড়ে দিতে হবে। 3 নাম্বার, তোমাকে 24 ঘন্টা পরিষেবা দিতে হবে। তুমি হচ্ছে বাড়ির বউ, যদি রাতে না ঘুমিয়ে পরিষেবা দিতে পারো তাহলে তো আরোই ভালো। ওই যে যাকে বলে মানে ওভার ডিউটি, সেটা করতে পারলে আরও ভালো। 4 নাম্বার, তোমাকে সবসময় সবার সাথে দাঁত বার করে থাকতে হবে। যে যাই বলুক, শ্বশুর শাশুড়ি ননদ আরও বাকিরা যে যাই বলুক, সবসময় 32 পাটি দাঁত বার করে থাকতে হবে, কিচ্ছু বলা চলবে না। 5 নাম্বার, কোনো বন্ধুর জন্য কোনো খারাপ কথা বললে চলবে না। সব বন্ধু ভালো, সবাই ভালো, একমাত্র তুমিই খারাপ। 6 নাম্বার, তোমার কখনো শরীর খারাপ হওয়া চলবে না। তোমাকে একদম লোহার মতো শক্ত হতে হবে, কখনো শরীর খারাপ হওয়া চলবে না। বাড়ির বউ শরীর খারাপ আবার কি সেটা তো। নাম্বার 7, তোমার বাবার ঘর যাওয়া চলবে না। বাবার ঘর কি বলে, বাবার ঘর যাওয়া চলবে না। শ্বশুর ঘর, শ্বশুর ঘরে সারাটা জীবন কাটাতে হবে, বাবার ঘর একদম যাওয়া চলবে না। 8 নাম্বার, তোমার কোনো মতামতের প্রয়োজন নাই, কোনো মতামতের প্রয়োজন নেই। ওরা যদি বলে এটা পূর্ব দিক তো এটা পূর্ব দিক, যদি বলে এটা পশ্চিম দিক তো এটা পশ্চিম দিক, এটা ঠিক তো ঠিক, এটা ভুল তো ভুল। মতামতের কোনো ওদের কাছে তোমার মতামতের কোনো প্রয়োজন নাই। আর সবার শেষ হচ্ছে, তোমার ছেলে মেয়ের মানে যত খারাপ গুণ সব মায়ের, সব মায়ের, যত খারাপ গুণ সব মায়ের, আর যত ভালো গুণ সেগুলো সব বাবার। এই ধরো যেমন ছেলে ভালো ছবি আঁকতে পারে, হ্যাঁ বাবাও ভালো ছবি আঁকতো, কত সুন্দর হাতের লেখা, পরিষ্কার হাতের লেখা, ঠিক বাবার মতো হয়েছে একদম। মারা কিচ্ছু পারে না, মায়ের মতো কিচ্ছু নয়, যত খারাপ গুণ মায়ের মতো, বাবার মতো সব, সব বাবার মতো। এই নিয়ে কিছু তোমার কিছু মুখ খুললে চলবে না, কিছু বলা চলবে না। সে মা BA pass, MA pass, PhD হোক, অত কিছু দেখার কোনো দরকার নেই, বাবার মতোই সব, বাবার মতোই ভালো, মায়ের কোনো গুণ নেই। এই নিয়মগুলো মেনে চলো, দেখো সংসারে কোনো অশান্তি হবে না, বড়ও সবসময় খুশি থাকবে, কোনো অশান্তি হবে না। নিয়মগুলো মেনে চলো।